নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের মাত্র এক বাটি চাল দিয়ে ভাপা পুলি পিঠা রেসিপি বানিয়ে দেখাবো। শীতকাল মানে পিঠে পুলি তো চলতেই থাকবে, আর বাঙালিদের ভীষণ প্রিয় পিঠেগুলোর মধ্যে অন্যতম একটি পিঠে হলো এই ভাপা পুলি পিঠে। অনেকেই পিঠেকে ঝামেলা মনে করে তৈরি করে না, কিন্তু আমি আজকে তোমাদের একেবারে অল্প সময়ে আর খুবই সহজ পদ্ধতিতে তুলোর মতো নরম এই পিঠে বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। পুলি পিঠে বানানোর জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে হাফ বাটি গুড় দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের মিডিয়াম ফ্লেমে গুড়টাকে একটু গলিয়ে নিব। গুড়টা কিছুটা গলে গেলে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। এখন গুড় আর নারকেলগুলো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর নারকেলের পুরটাকে একটু চিটচিটে করে নিতে হবে। দেখো, এইভাবে করে বানিয়ে নিতে হবে। এবার পুরটাকে একটা বাটিতে বের করে নিচ্ছি। পুরটা ঠান্ডা হতে হতে আমি পিঠের ডোটা বানিয়ে নিব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। জলটাকে আমি উষ্ণ গরম করে নিব। আর জলটা যখন উষ্ণ গরম হয়ে যাবে তখন 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে পাউডার দুধ দিয়েছি, তোমাদের কাছে লিকুইড দুধ থাকলে তাও দিতে পারো। এবার দুধটাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিব। দুধটা একটু ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিব এক বাটি আতপ চালের গুঁড়ো। আমি এক বাটি আতপ চালকে আগে থেকে ভিজিয়ে তারপর মিক্সারে গুঁড়ো করে রেখেছিলাম। এখন এই চালের গুঁড়িটা অল্প অল্প দেব আর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু ডোটা একেবারে শক্ত হয়ে যাবে আর পিঠেগুলো একদম ভালো হবে না। ডোটাকে আমি আরও একটু নেড়েচেড়ে নামিয়ে নিব। ডোটাকে আমি অনেকটাই নরম রেখেছি। এখন ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে। আর হালকা ঠান্ডা হওয়া অবস্থাতেই ডোটাকে হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত একটা মসৃণ ডো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মথে নিতে হবে। এবারের থেকে লুচির থেকে একটু বড় লেচি কেটে দু হাতের সাহায্যে প্রথমে গোল করে নিচ্ছি। তারপর এটাকে একটা হোলের মতো করে বানিয়ে নিচ্ছি। প্রথমে সাইডগুলো থেকে চাপ দিয়ে হোলটা বানিয়ে নিতে হবে।
দেখো, এইভাবে করে বানিয়ে নিতে হবে। তারপরে কিছুটা পুর নিয়ে হোলের মধ্যে দিয়ে দিতে হবে আর তারপর এটাকে ভালো করে সিল করে দিতে হবে। আর পিঠেটা বানানোর সময় যদি হাতে লেগে যায় তবে কিন্তু শুকনো চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। আর তারপর আমি পিঠেটাকে এইভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। আর এইভাবে সবগুলো পিঠেকে আমি বানিয়ে নিব। সবগুলো পিঠে বানানো হয়ে গেলে এগুলোকে এখন বানাতে চলে যাচ্ছি। তার জন্য একটা হাঁড়ির মধ্যে কিছুটা জল দিয়ে ঢাকা চাপা দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিব। জলটা ফুটে আসলে একটা ছিদ্রযুক্ত জাম হাঁড়ির ওপর বসিয়ে দিচ্ছি। এবার পিঠেগুলোকে একে একে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পিঠেগুলো হতে একদমই বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে এই পিঠেগুলো কিন্তু ভাপানো হয়ে যাবে। এবার ঢাকা চাপা দিয়ে 10 মিনিট গ্যাসের হাই ফ্লেমে ভাপ দিয়ে দিব। আর ঠিক 10 মিনিট পরে ফিরে এলাম। দেখো বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে। এবার এই পিঠেগুলোকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। গরম অবস্থায় এই পিঠেগুলো খুবই নরম থাকে, হাত দিয়ে তোলা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। হালকা ঠান্ডা হওয়ার পরে পিঠেগুলোকে বের করে নিয়েছি। এখন একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। এই পিঠেগুলো এত নরম হয়েছে যে মুখে দেওয়া মাত্র নিমেষে মিলিয়ে যাবে। আর কোনো রকম ছাঁচ ছাড়া এই পিঠে আমি তোমাদের খুব সহজে বানিয়ে দেখালাম। আমি একটি পিঠে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে দেখো, আর ভেতরটা পুরে ঠাসা রয়েছে। এই পিঠে যাকে খাওয়াবে সেই তোমার প্রশংসা করবে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, আবারও আসবো পরের রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।